সমস্ত উলামায়ে কেরাম উপস্থিত, যা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বাণিজ্যিক ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ, আজিজ তলাবা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পূর্বে বলেছি, এবং মাদ্রাসা, সকল প্রতিষ্ঠানের ছাত্র বন্ধুরা, দূর থেকে অথবা পর্দার আড়াল থেকে যারা শুনছেন, আমার অতি শ্রদ্ধার, ভালোবাসার, স্নেহের মা বোন ও কন্যাগণ, বিভিন্ন অঞ্চল থেকে আগত এই মাহফিলে সমবেত দেশ দরদি, দিন দরদি, আল্লাহ এবং রাসূলের প্রেমিক তৌহিদি জনতা, আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মাহফিল আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আমরা সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। মূল আলোচনা শুরু করার আগে আমি একটু একটা বিষয় পরিষ্কার করে নিচ্ছি। কোনো একটি মাহফিলে যখন ওলামায়ে কেরামকে আমন্ত্রণ করা হয়, তো সেই মাহফিলে কি ধরনের বয়ান বা ওয়াজ হবে এটার অনেক রকম সুযোগই থাকে। যেমন শুধু কুরআনের আয়াত অথবা কোনো সূরাহ নিয়ে যদি তাফসীর করা হয়, পূর্ণাঙ্গ একটি বয়ান হতে পারে, ঠিক কিনা বলেন? শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য যদি তুলে ধরা হয়, এক দেড় দুই ঘন্টার একটা বয়ান হতে পারে। শুধুই নিত্য প্রয়োজনীয় মাসআলা মাসাইলের ব্যাখ্যা যদি করা হয়, একটা পূর্ণাঙ্গ বয়ান হতে পারে। শুধুই আখলাক বা চরিত্র গঠনের জন্য যদি পর্যালোচনা করা হয় দ্বীনের আলোকে, সেটা একটা পূর্ণাঙ্গ বয়ান হতে পারে। শুধুই রাসূল, সাহাবা এবং আউলিয়া এবং বুজুর্গানে দ্বীনের জীবন বৃত্তান্ত যদি আলোচনা করা হয়, খোলাসা আলোচনা করা হয়, এটাও একটা পূর্ণাঙ্গ সুন্দর বয়ান হতে পারে, ঠিক না? শুধু আমাদের মা বোনদের উদ্দেশ্যে, তাদের কল্যাণে, তাদের প্রয়োজনে বেছে বেছে কিছু আলোচনা যদি করা হয়, সেটাও একটি পূর্ণাঙ্গ বয়ান হতে পারে। ইমানের উপর বয়ান হতে পারে, আমলের উপর বয়ান হতে পারে, মুআমালার উপর বয়ান হতে পারে, মুআশারাতের উপর বয়ান হতে পারে। ইসলামের যে মৌলিক এটাকে বলে ডিপার্টমেন্টগুলো, তালিম, তাজকিয়া, তাবলীগ, জিহাদ, এই এক একটার উপরে আলাদা আলাদা বয়ান হতে পারে, ঠিক কিনা বলেন? একজন আলেম হিসেবে আমি বলছি, অন্তত দুই যুগ আগে রব্বুল আলামিন আমাকে সামান্য আলেম হিসেবে কবুল করেছেন। সেই দৃষ্টিকোণ এবং সেই পরিচয় অবস্থান থেকে যে কোনো প্রসঙ্গের উপর বয়ান করলে এটাকে একটা পূর্ণাঙ্গ বয়ান হিসেবে পেশ করা যাবে। কিন্তু ইসলামের আরও কিছু দিক রয়ে যায়। ইসলামের ইতিহাস ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য, বর্তমান বিশ্বে উম্মার অবস্থা, দেশ জাতি এবং বিশ্বে মুসলমানদের চলমান পরিস্থিতি, আমাদের সংকট, আমাদের সমস্যা, এর সম্ভাব্য সমাধান, শেষ জামানায় আমাদের করণীয়, এই যে ইসলামের বিশ্বাস এবং চেতনার কিছু কথাবার্তা, সেটাও অত্যন্ত প্রয়োজনীয় একটি পূর্ণাঙ্গ বয়ান হতে পারে, ঠিক কিনা বলেন? আমি যখন কোনো মাহফিলে উপস্থিত হই, এখানে যারা যুব সমাজ থাকেন, ছাত্র সমাজ, তারা উন্মুখ হয়ে থাকেন আমার কণ্ঠে কিছু জাগরণী, কিছু দর্শনমূলক কবিতা এবং তারানা শোনার জন্যে। পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আমাদের মুরব্বীরা উপস্থিত হন, তাদের একটা আকাঙ্ক্ষা থাকে ইসলাহি কিছু বয়ান শোনার জন্যে, ঠিক কিনা বলেন? তো এই দুই তিন রকমের, এবং আমার মা বোন যারা চলে এসে হাজির হন, তাদের এক ধরনের কথাবার্তা শোনার প্রয়োজন থাকে। এই সব প্রয়োজনকে এক দেড় এক দেড় ঘন্টার মধ্যে সমন্বিতভাবে পেশ করতে গেলে তখন দেখা যায় যে সবারই অতৃপ্তি থেকে যায়, ঠিক না? এটা প্রাসঙ্গিক কথা। কাজেই আমি এই জায়গাটায় এসে একটা বিব্রতকর অবস্থায় পড়ে যাই। কিন্তু আমি বলতে চাই, অনেকের ধারণা যে আমি একজন গায়ক বা শিল্পী, আসলে মোটেও এটা নয়, মোটেও এটা নয়। একজন শিল্পী বা গায়ক তিনি, তাকে আল্লাহ পাক শুধু গলার সুন্দর সুর দিয়েছেন, তিনি চমৎকার চমৎকার ভালো ভালো গান সংগ্রহ করেন, অন্যের লেখা গানও সংগ্রহ করেন, মানুষকে গেয়ে শোনান, তার গলা সাজ, ঠিক না? কিন্তু আমি আলেম হওয়ার পর বিগত চব্বিশ বছর ধরে ইসলামিক কবিতা এবং সঙ্গীতের পথে কেন সময় দিচ্ছি, এটা একটু বোঝার ব্যাপার। আল্লাহর দুনিয়ায় সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত মানবতাকে, বিশেষ করে যুব সমাজকে আকর্ষণ করার জন্য, তাদের মধ্যে কোনো চেতনার বিস্তার ঘটানোর জন্য, তাদের চিন্তার খোরাক তাদের মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য, তাদেরকে মিথ্যা থেকে সত্যের পথে এসে দান দণ্ডায়মান করিয়ে দেওয়ার জন্যে সংস্কৃতির চাইতে শক্তিশালী আর কোনো মাধ্যম ছিল না।
সেই সংস্কৃতির মধ্যে অনেক কিছু আছে, কবিতা আছে, সাহিত্য আছে, লেখালেখি আছে, নাটক আছে, আর কি চলচ্চিত্র, এই সবগুলি মিলেই নাকি সেই সংস্কৃতি দাঁড়ায়। হ্যাঁ, কিন্তু এই সংস্কৃতির সমস্ত পর্ব থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ পর্বটি হচ্ছে সঙ্গীত। আপনি তিন ঘন্টার আলোচনায় যে বিষয়টি মানুষকে বুঝিয়ে শেষ করতে পারবেন না, তিন মিনিটের সঙ্গীতে এই বিষয়টি তাদের অন্তরে, ব্রেনে ঢুকিয়ে তাদেরকে বসা থেকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন। তিন মিনিটের সঙ্গীতের ভাষায় একটা গোটা জাতিকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায়। কাজেই সঙ্গীতকে আমি বেছে নিয়েছি এদেশের মুসলমানদের ইজ্জত, চিন্তা, চেতনা, উপলব্ধি, অনুভূতি এবং মর্যাদা রক্ষার লড়াইয়ের হাতিয়ার হিসেবে। আমি শুরু করছি সরওয়ারে কায়নাত তাজদারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি নাতে রাসূলের মাধ্যমে। আমরা সবাই আল্লাহর রাসূলকে স্বপ্নে হলেও জীবনে একবার দেখতে চাই না? চাই কিনা বলেন? এখন আল্লাহ পাক তৌফিক দান করুন। স্বপ্ন দুই প্রকার। স্বপ্ন কয় প্রকার? একটা স্বপ্ন যেটি আমরা ঘুমানোর পর দেখি, আরেকটা স্বপ্ন যেটা চিন্তা করার কারণে আমাদের ঘুম আসে না। ঠিক না বলেন? যদি কেউ বলে একটা সুন্দর মাদ্রাসা করা আমার জীবনের স্বপ্ন, কবে সেই স্বপ্ন পূরণ হবে ভাই, পেরেশানিতে ঘুম আসে না, এর মানে কি? তিনি ঘুমাচ্ছেন না কিন্তু স্বপ্ন দেখছেন। ঘুমানোর পর যা দেখি সেটাও স্বপ্ন, আর যা দেখে যা চিন্তা করে আমাদের ঘুম আসে না সেটাও স্বপ্ন। ঠিক না? কাজে আল্লাহর রসুল যদি বর্তমান জামানায় দুনিয়ায় থাকতেন, আমরা কি বাংলাদেশে বসে থাকতাম? আমাদের স্বপ্ন একটু চোখের আলোড়ন করে দেখেন, আমরা নিশ্চিত রূপে বাংলাদেশের সমস্ত মুসলমান হিজরত করে হোক যেভাবে হোক আমরা মক্কা মদিনায় রাসূলের আনুগত্যে আমরা চলে যেতাম। আমরা হয়তো বা অনেকেই রাসূলের হাতে হাত রেখেই ঈমান আনার সৌভাগ্য পেতাম। আমরা রাসূলকে ঘিরে মক্কার জিন্দেগানি এই অত্যাচার সহ্য করে করে মক্কার জীবন পার করতাম। রাসূলের অনুমতি পেলে আমরা হিজরত করতাম, আমরা মদিনায় মসজিদে নববী নির্মাণে সাহায্য করতাম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শোনার জন্য এই মদিনার চত্বরে বসে থাকতাম দিন রাত। আমরা হাদিস সংগ্রহ করার জন্য সাহাবায়ে কেরামের সঙ্গে বসে থাকতাম। আমরা বদরে, আমরা উহুদে, আমরা খন্দকের লড়াইয়ে রাসূলের সৈনিক হিসাবে জীবন দেওয়ার জন্য সবার আগে প্রস্তুত থাকতাম। ঠিক কিনা জোরে বলেন? সেই স্বপ্ন লালন করে একজন কবির ভাষায় আমি পেশ করছি। আমি শিল্পী নই, আমি আলোচক, আমি গবেষক, আমি কবি, আমি আলেম, যে পরিচয় বলেন না কেন, এই যত পরিচয় দেন না কেন, একটা মানুষ যখন নিজের বক্তব্যটি মানুষ অপরের কাছে রাখতে চায় সেটাকে বলা হয় তার বক্তব্য। আমি যেটা বক্তব্য আকারে বলি সেটাও আমার বক্তব্য, যেটা কবিতার ছন্দে বলি সেটাও আমার বক্তব্য, যেটা সঙ্গীতের সুরে বলি সেটাও আমার বক্তব্য। আর সেই বক্তব্যটা আমাদের সবার হৃদয়ের কথা। আমি রাসূলের শানে পেশ করছি কয়েকটি লাইন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদেরও স্বপ্নটা এরকম হয়, আমাকে একটু সমর্থন যোগাবেন। রাজি আছেন না সবাই?
আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপনে তাহার দেখা পাই, আমি যেন স্বপনে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। চোখটা বন্ধ করে হৃদয়টা উজাড় করে সবাই উচ্চারণ করবো রাসূলের দুরূদ কোটি, ঠিক আছে না? সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আমার নয়নে ভাসে আরবের ছবি, মক্কা মদিনাতে আছেন যেন নবী। আমি যেন স্বপনে তাহার দেখা পাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি আলাইহি। আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় মেখে পড়ি শাহাদাত। আমি যেন তার হাতে রেখে হাত, হৃদয়ে হৃদয় মেখে জপি শাহাদাত। আমার সঙ্গে গাইলে শুন বুঝতে কঠিন হবে সবার। হৃদয়ে হৃদয় মেখে জপি শাহাদাত, তারি সাথে মদিনাতে হিজরতে যাই, তারি সাথে মদিনাতে হিজরতে যাই। সাল্লাল্লাহু আলাইহি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি। মসজিদে নববীর আঙিনাতে ওই সাহাবার মাহফিলে যেন বসে রই। মসজিদে নববী।